তাহলে মেগাস্টার shakib Khan প্রডিউসারের টাকা মেরে বিদেশে চলে গেলেন, তিনি হয়তো আর বাংলাদেশে ফিরবেন না, বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে সিনেমাও করবেন না। তাহলে কী হবে যে সিনেমাগুলো তিনি সাইন করেছেন এবং লাইন আপে রয়েছে? এমন কোনো কিছুই হবে না, কারণ এই কথাগুলো রটাচ্ছে যারা shakib Khan বিরোধী রয়েছে এবং যারা তাদেরকে সহ্য করতে পারে না তারা। shakib Khan বর্তমান সময় আমেরিকাতে গেছেন তার ভ্যাকেশন কাটানোর জন্য। ভ্যাকেশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি নতুন সিনেমায় হাত দেবেন, কিন্তু তার আগেই তাকে দিয়ে অনেক কথা রটে যাচ্ছে, অনেক কিছু ট্রোল শুরু হয়ে যাচ্ছে। আমরা একটাই চেষ্টা করব যে আমরা সত্য ঘটনাটা বোঝার চেষ্টা করব, সেটা জেনে তারপরে যে কোনো পদক্ষেপ আমরা নিব। দেশ এবং চলচ্চিত্র ছেড়ে তিনি যে কোনোদিন কোথাও যাবেন না, এই বিষয়টা নিয়ে আমাদের নিশ্চিন্ত হতে হবে। আর সামান্য কয়েক কোটি টাকার জন্য তিনি বাংলাদেশ ছেড়ে চলে যাবেন, সিনেমা ছেড়ে দেবেন, এই বিষয়টা সম্পূর্ণ ভুল খবর। shakib খানের পরবর্তী cinema once upon a time in Dhaka এবং তিনি এই সিনেমায় চরিত্র প্লে করতে চলেছেন কালা জাহাঙ্গীরের। এই সিনেমাটা shakib খানের ভ্যাকেশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সামনের মাস থেকেই শুরু হয়ে যাবে পুরো দমের শুটিং এবং তারপরেই সামনে আসন্ন ঈদকে কেন্দ্র করে এই মুভিটা মুক্তি দেওয়া হবে। নতুন এই সিনেমাকে ঘিরে আপনার এক্সাইটমেন্ট ঠিক কতটা রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।